দশ সেকেন্ড সময় থাকবে আপনার হাতে, দশ সেকেন্ডের মধ্যে দশটা দেশের নাম বলতে হবে, আপনি পারবেন?
আমার ইচ্ছা, আমি যেটা মন সেটা।
যেটা মন চায় বলবেন, পারলে আপনার জন্য আমাদের পক্ষ থেকে গিফটের বক্স। পারবেন? যদি না পারেন আরেকটা অপশন আছে অবশ্য, চিন্তার কিছু নাই। শুরু? ওকে, টাইম আমি শুরু করে দিলাম। আহ, বলেন।
Bangladesh, Japan, Italy, Africa, Kuwait, America, London, Bhutan, Pakistan.
ও মাই গড, আপনার টাইম শেষ, এগারো সেকেন্ড পার হয়ে গিয়েছে। আটটা পেরেছেন, পারেননি আসলে, আর অল্প কিছুর জন্য পারলেন না। গিফট দিব আপনাকে, তো আর কি করার, একটু ওয়েট করতেই হচ্ছে। থাকুন আমাদের সঙ্গে। দশ সেকেন্ডের মধ্যে বাংলাদেশের দশটা জেলার নাম বলতে হবে, আপনি কি পারবেন?
না।
আচ্ছা, দশটা দেশের নাম বলতে পারবেন?
না না, এগুলো।
এই দুটার কোনোটাই না। আচ্ছা, মানুষের নাম বলতে পারবেন? দশ সেকেন্ডে দশটা মানুষের নাম? ওকে, কিন্তু মেয়েদের নাম বলতে হবে, ছেলেদের নাম বলা যাবে না।
শাপলা, মিম, মাকসুদা।
হচ্ছে না? আচ্ছা,
আমেরিকা আছে আপনার, আহ, কি বলে যে আর্জেন্টিনা আছে, তারপর আপনার আহ,
মানুষের নাম অনেক সহজ। আচ্ছা, ও বলছে মানুষের নাম অনেক সহজ। ঠিক আছে, তোমার নাম কি?
আপন।
আপন, তোমার কাছে দশ সেকেন্ড টাইম দিব, দশটা মানুষের নাম বলতে হবে, এবং চ্যালেঞ্জ হলো অবশ্যই নামগুলো সব মেয়ের হতে হবে, মেয়েদের হতে হবে, ছেলেদের না কিন্তু। ওকে, যদি তুমি পারো তাহলে তোমাকে আমি এই বক্সটা আজকে দিয়ে দেবো গিফট। ওকে, শুরু করা যাক। টাইম আমি শুরু করছি, one two three. Okay,
টুনি, টুম্পা, তারপরে বুলবুলি, মিম, সাদিয়া,
টাইম শেষ। এগারো সেকেন্ড হয়ে বারো সেকেন্ড হয়ে গিয়েছে, পাঁচটা পেরেছো তো হলো না তো। আর কেউ? আর কেউ?
কাউসার,
ওকে কাউসার, তাহলে শুরু করলাম, বলো।
বুরহান, রায়হান, কাউসার, ইব্রাহিম, অন্তর, মুস্তাকিন, কানেট।
টাইম শেষ। কাছাকাছি গিয়েছে আসলে শেষ পর্যন্ত। কই কাউসার? কাছাকাছি গিয়েছে, আর তিনটার জন্য আসলে পারলো না। আহ ঠিক আছে, আর কেউ? আর কেউ না? ওকে, তাহলে আমরা এখানে শেষ করছি। পুরোপুরিভাবে ব্যর্থ বলা চলে। আসলে অনেকজনকে জিজ্ঞাসা করেছি, কেউ সঠিকভাবে বলতে পারেনি। দশ সেকেন্ডের মধ্যে দশটা নাম অথবা জেলার নাম অথবা দেশের নাম কেউই কোনটা বলতে পারলো না। তাই আজকে গিফটগুলো দিতে পারলাম না, মনটা ভালো লাগছে না মোটেও। তো পরবর্তী ভিডিওতে আরো বেশি বেশি যেন গিফট পাই, সবাই সঠিক উত্তর দিয়ে যেন গিফটগুলো আরো বেশি বেশি পাই, সেই চেষ্টা করবো। সো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই থাকুন আর কমেন্ট করতে থাকুন বেশি বেশি, আপনারাও পেয়ে যেতে পারেন এরকম gift. Thank you so much.